Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব linear programming chapter 3 linear programming সমস্যা গঠন। এই চ্যাপ্টারের অঙ্কগুলো দাগ বড় থাকে কিন্তু অঙ্ক থাকে ছোটো এবং অঙ্কগুলো খুবই সহজ। তাই যারা দেখতেছেন অবশ্যই সাথে বই নিয়ে এবং খাতা কলম নিয়ে নোট করবেন, খুবই সহজ আছে অঙ্কগুলো। আচ্ছা, অঙ্কগুলো করতে হলে আপনাদের কয়েকটা ধাপ মনে রাখতে হবে, মানে কোন ধাপে পরে কোন ধাপ হবে, মানে সিরিয়ালটা আপনাদের মনে রাখতে হবে। এবং আপনারা যখন অঙ্ক করবেন তখন আপনারা ধাপ 1, ধাপ 2, ধাপ 3 এগুলো লিখতে পারেন, অথবা এগুলো না লিখে আপনারা যদি সিরিয়ালটা ঠিক রাখেন তাহলে হবে। তাহলে আপনাদের প্রথমে যে বিষয়টা জানতে হবে, প্রদত্ত সমস্যাটি পর্যালোচনা, এটা হচ্ছে আপনাদের লিনিয়ার প্রোগ্রামিং সমস্যা গঠন কি অ্যালগোরিদম। ধাপ একে দেওয়া আছে আপনাদের প্রদত্ত সমস্যাটি পর্যালোচনা করে কি নির্ণয় করতে হবে তা ঠিক করা। কারণ আমাকে ডাক্তারকে খুব ভালো করে পড়তে হবে এবং কি নির্ণয় করতে হবে। এখন একটা অঙ্ক করতে গেলেন ডাক্তার আমাদের কী চাইছে এটা যদি না বোঝেন তাহলে তার হবে না। তাই কি নির্ণয় করতে হবে, মানে কি পরিমাণ লাভ হয়েছে বা কি পরিমাণ ক্ষতি হয়েছে বা কোনটার মধ্যে বেশি লাভ হবে বা কোনটার মধ্যে ক্ষতি হইব, ঠিক আছে, ওইগুলো আপনাদের কি ভালো করে দেখতে হবে। মানে প্রফিট কত বা খরচ করছেন কত, ওইগুলো আপনাকে ভালো করে দেখতে হবে। যা নির্ণয় করতে হবে তার সাথে সংশ্লিষ্ট পরিবর্তনযোগ্য অজানা রাশিগুলোর জন্য চলক ধরতে হবে। মানে যা নির্ণয় করব তার জন্য আমরা কি করব, পরিবর্তন মানে অজানা কিছু একটা চলক ধরে নিব, x1 x2 বা xy এগুলো চলকগুলো ধরে নিব। আমি এখন আপনাদের শুধু ধারণা দিচ্ছি, আপনার অঙ্ক করার সময় পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন। চলকগুলোকে ধনাত্মক বা শূন্য বিবেচনা করা, মানে চলকগুলোকে অবশ্যই কী করতে হবে, শূন্য বা মানে ধনাত্মক বিবেচনা করে নিতে হবে, শূন্য সমান অথবা কি শূন্য থেকে বড়। মানে চলক যা মানে x1 লিখলাম, চলক x1 greater equal কত 0 হবে। এখন দেখবেন আমি সায়েন্স ভিউ প্রকাশনীতে এই তিনটা ধাপ একসাথে লিখছি, মানে ধাপ এক লিখে তিনটা ধাপকে একসাথে লিখে নিছে। আর কোনো কোনো বইয়ে ধাপ দিছে না, ধাপ না দিলে আপনাকে সিরিয়ালটা কিন্তু ঠিক রাখতে হবে। তারপর হচ্ছে চলকের মাধ্যমে মোট লাভ বা মোট খরচ নির্ণয় করে, মানে আমাদের কী করতে হবে, মোট লাভ মানে কত লাভ হয়েছে বা মোট লাভ বা মোট খরচ বা কত টাকা খরচ হয়েছে, মানে টোটালটা কি একসাথে করতে হবে। মানে এক জায়গায় 5 টাকা খরচ হয়েছে, আর এক জায়গায় 5 টাকা খরচ হয়েছে, তাহলে দুই জায়গায় কত খরচ হয়েছে, 10 টাকা খরচ হয়েছে, মোট করতে হবে। বা এক জায়গায় খরচ হয়েছে 5 টাকা, আর এক জায়গায় খরচ হয়েছে 5 টাকা, তো মোট খরচ হয়েছে কত, 10 টাকা খরচ হয়েছে, মানে একসাথে করতে হবে। চলকের মধ্যে মোট লাভ বা মোট খরচ নির্ণয় করে অভিষ্ট বা উদ্দেশ্য ফাংশন আকারে প্রকাশ করা।
মানে মোট খরচ বা মোট লাভটা যে আমরা একসাথে করবাম, এটা কি অবজেক্টিভ। আমরা যে আগের চ্যাপ্টারে যে অঙ্কগুলো করে আসছিলাম তখন কিন্তু লিখছিলাম কি গরিষ্ঠকরণ বা লঘিষ্ঠকরণ। এই গরিষ্ঠকরণ বা লঘিষ্ঠকরণটা হচ্ছে অবজেক্টিভ, যা সর্বোচ্চকরণ বা সর্বনিম্নকরণ কি নির্ণয় করতে হবে। আচ্ছা, আর আগের চ্যাপ্টারে যে করছিলাম ওইগুলোতে গরিষ্ঠকরণ বা লঘিষ্ঠকরণ নিচে গিয়ে কতগুলো শর্ত ছিল, আর শর্ত হয়েছে কত আমাদের 5 নাম্বার। সমস্যাটিকে বিদ্যমান সীমাবদ্ধতা শর্তগুলোকে অসমতা বা সমীকরণ আকারে প্রকাশ করা, মানে আমরা অনেকটি শর্ত ছিল না, এই শর্তগুলোর কথা বলা হয়েছে এখানে। 6 নাম্বার কি বলছে, উদ্দেশ্য ফাংশন ধাপ 4 হতে প্রাপ্ত, মানে উদ্দেশ্য মানে ধাপ 4 যেটা পাবো মোট খরচ বা মোট লাভ, ওটা আমরা কি করবো এখানে লিখবো। এবং সকল অসমতা বা সমীকরণ মানে এবং যে সকল অসমতা মানে 3 এবং 5 যে শর্তগুলো আছে যে এগুলো আমরা কি করবো 6 নাম্বার ধাপে কি করবো নিচে লিখে দেবো। মানে আমরা লাস্টে যখন করছিলাম তখন কিন্তু কী ছিল গরিষ্ঠকরণ এবং লঘিষ্ঠকরণ ছিল, আর নিচে কিন্তু ছিল আমার কি এ শর্ত সময়, এই শর্ত সময়ের কথা এখানে নিচে বলা হয়েছে। আচ্ছা, আপনারা এরপরে এটা একটু ধারণা রাখবেন, এরপর অঙ্ক করার সময় আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর এখানে চ্যাপ্টারটার মধ্যে আপনারা মূলত কি করবেন, কাজ হচ্ছে আপনাদের কি সমস্যা গঠন করা, মানে লিনিয়ার প্রোগ্রামিং যে সমস্যা আছে সমস্যাটা কী করবেন আপনারা গঠন করবেন। তাহলে অঙ্কগুলো আপনাদের সায়েন্স ভিউ প্রকাশনী থেকে ধাপ আকার দিয়েছে, ওইখান থেকে দেখালে আপনাদের কি সুবিধা হবে, এই জন্য আমি সায়েন্স ভিউ প্রকাশনী থেকে আমি আপনাদেরকে ধাপগুলো দেখাবো, অঙ্কটা দেখাবো। আমি দুইটা অঙ্ক দেখাই দেবো, এই দুইটা অঙ্ক যারা বুঝবেন তারা এই চ্যাপ্টারের পুরো অঙ্কগুলো পারবেন, কারণ সবগুলো অঙ্কই একই রকম। একটা দেখালে হয়তো এরপরও আমি আপনাদেরকে দুইটাই দেখাই দেবো। আচ্ছা, তাহলে এটা আমাদের কি 12 সালে এবং 5 সালে আসছে, যেটা 17 সালে 19 সালে আসছে ওগুলো আপনারা পারবেন, এটা পারলে সবগুলো একই রকম, কোনো ভিন্ন রকম নাই। আচ্ছা দেখেন, দুইটি ভিন্ন খাবার F1 ও F2, দুইটা ভিন্ন খাবার, একটা নাম দিচ্ছি F1 আর একটা নাম দিচ্ছি F2। এতে ভিটামিন কত সি এবং কি ডি রয়েছে। এক একক F1 খাদ্যে 2 একক ভিটামিন সি, কি বলছে এক একক F1 খাদ্যে 2 একক ভিটামিন সি এবং 3 একক কত ভিটামিন কত ডি রয়েছে। সি আর ডি কিন্তু আলাদাভাবে কিন্তু। এক একক F2 খাদ্যে 5 একক কত ভিটামিন সি এবং 6 একক কত ভিটামিন ডি রয়েছে। যাদের বই নাই দাগগুলো মিলাই নেবেন, অন্য প্রকাশনীর বই 12 সালে আসছিল, 5 সালে আসছিল। এক একক F1 ও F2 খাদ্যের দাম যথাক্রমে 5 টাকা ও 3 টাকা। একজন লোকের দৈনিক কমপক্ষে 50 একক ভিটামিন সি এবং 60 একক ভিটামিন ডি প্রয়োজন।
ধরে নেওয়া হয় দৈনিক ন্যূনতম প্রয়োজনের অধিক ভিটামিন সি ও ডি গ্রহণ ক্ষতিকর নয়। এটা ধরে নিতে হবে কি দৈনিক এটা থেকে বেশি পরিমাণ গ্রহণ করলে কি ক্ষতি নয়। ভিটামিন সি ও ডি এর দৈনিক ন্যূনতম চাহিদা পূরণের যোগাশ্রয়ী প্রোগ্রামিং সমস্যা তৈরি করো। ন্যূনতম যদি থাকে বা কম থাকে তাহলে হবে কি একটা বিষয় উদ্দেশ্য ফাংশনের মধ্যে হবে লঘিষ্ঠকরণ, অথবা কি সর্বোচ্চ বা বেশি যদি থাকে তাহলে হবে কি গরিষ্ঠকরণ। এটা একটু খেয়াল রাখবেন, এরপর আমি বলে দেব। আচ্ছা, প্রথমে আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, মূল বা প্রধান যে বিষয়টা আছে ওইটা আমার খেয়াল রাখতে হবে। যে এখানে প্রধান বিষয়টা হচ্ছে দুইটা খাদ্য, দুইটা ভিন্ন পরিমাণ খাদ্য F1 এবং F2। এবং আমাদের যে শর্ত ছিল আমি প্রথমে যে দেখাইছিলাম আমি, এই শর্ত আমাদের যে প্রধান দুইটা থাকবো এটা দূরে নিতে হবে, কত দুইটা চলক দূরে নিতে হবে। তাহলে আমরা সিদ্ধান্ত চলক মানে 1 2 3 নাম্বার যে ধাপ ছিল তিনটা ধাপের আমরা একটা ধাপে প্রকাশ করবো এখন। তো মনে করি X1 পরিমাণ হচ্ছে F1, মানে F1 যে খাদ্যটা ছিল এটা ধরে নিলাম কত X1, এবং F2 যে খাদ্য গ্রহণ করতে হবে এটা ধরে নিলাম কত আমরা X2। মানে আমাদের কি কতটুকু পরিমাণ খাদ্য যে গ্রহণ করবো এটা তো আমাকে প্রশ্ন মূল বিষয়, মানে ন্যূনতম কতটুকু। তাহলে প্রথমে যে খাদ্যটা আছে F1 আর একটা খাদ্য আছে F2, প্রথমটা ধরে নিলাম কত X1 আর দ্বিতীয়টা ধরে নিলাম কত X2। তার মানে কি মূল যে বিষয়টা আছে খাদ্য F1 F2 এটাও আমরা চিহ্নিত করছি। তারপর দুইটা চলক ধরে নিলাম X1 এবং X2 ধরে নিলাম। এবং আরেকটা শর্ত আমার কী ছিল, যেখানে যে চলকগুলো থাকবে এগুলো কত হবে, তো হবে গ্রেটার ইকুয়াল কত হবে 0 হবে, মানে ধনাত্মক হবে। তাহলে X1 X2 একসাথে রাখলাম আমি কত গ্রেটার ইকুয়াল 0। মনে করেন এই একটা স্টেপ, মানে ওই বইয়ে যে দেখাইছিলাম ওইখানে আমাকে 3 নাম্বার স্টেপ পর্যন্ত চলে গেছে, কিন্তু যে এ পর্যন্ত কাজ শেষ আমার, যে গ্রেটার ইকুয়াল 0, গ্রেটার ইকুয়াল 0 ধরছিলাম যে এ পর্যন্ত কাজ শেষ। এখন 4 নাম্বার, 4 নাম্বার কী বলছিল, চলকের মাধ্যমে মোট লাভ ও মোট খরচ নির্ণয় করো। মোট লাভ বা মোট খরচ মানে কস্ট বা প্রফিট, মোট লাভ বা, তাহলে উদ্দেশ্য ফাংশন মোট লাভ বা মোট খরচ। আচ্ছা, এখানে দেখেন কি বলছে, ন্যূনতম, যদি ন্যূনতম থাকে তাহলে আমার কি হবে লঘিষ্ঠকরণ, ন্যূনতম বা কম থাকে তাহলে কি হবে লঘিষ্ঠকরণ, জেড দ্বারা প্রকাশ, লঘিষ্ঠকরণ জেড is equal to. তো ন্যূনতম, তাহলে এখানে আমার কস্ট বা খরচ যেহেতু আমার কি দৈনিক ন্যূনতম চাহিদা পূরণের যোগ আছে, মানে ন্যূনতম চাহিদা পূরণ করলে কি আমার খরচ হবে, তাহলে এখানে খরচ কত দেওয়া আছে আমার, খরচ দেওয়া আছে 1 একক F1 ও F2 খাদ্যের দাম 5 টাকা ও 3 টাকা। F1-এর জন্য হচ্ছে 5 টাকা এবং F2-র জন্য হচ্ছে কত 3 টাকা। তাহলে এটি মোট খরচ আমার কি বলছিল, মোট আমার শর্তের মধ্যে মোট লাভ বা মোট খরচ, তাহলে এখানে হচ্ছে মোট খরচ মানে দাম যেহেতু এটা দেওয়া আছে তাহলে এটাকে আমার একসাথে করতে হবে। আর এটা হবে কত আমার কি অবজেক্টিভ বা উদ্দেশ্য ফাংশন। এই জন্য আমি লিখলাম কি উদ্দেশ্য ফাংশন লঘিষ্ঠকরণ জেড is equal to প্রথমটা কত F1 ধরছিলাম কত X1 ক্ষেত্রে, তাহলে X1 5, ওই যে প্রথমটা ক্ষেত্রে ছিল কত আমার যে 5 টাকা, আর X2 ক্ষেত্রে ছিল কত আমার 3 টাকা, যে মানে X2 F2 ক্ষেত্রে কত 3 টাকা। তাহলে উদ্দেশ্য ফাংশন বা অবজেক্টিভ ফাংশনটা আমার ধরা কি শেষ। এখন দেখবো আমার কি সীমাবদ্ধতা, মানে যে শর্তসমূহ থাকে, যে এখন আমার কি সমস্যা দেখে বিদ্যমান সীমাবদ্ধ শর্তগুলো, এখন আমরা কি করবো শর্তগুলো দেখবো। তাহলে কি এখন কি কি ভিটামিন পাবো, একটা সি ভিটামিন পাবো আর একটা কি ডি ভিটামিন পাবো, তাহলে দুইটা শর্ত আছে এখানে। তাহলে দেখেন ভিটামিন সি এর জন্য সীমাবদ্ধতা, ভিটামিন সি X1 মানে X1 এবং X2 দুটো এত ধরে নিয়েছিলাম। তাহলে প্রথমটা ক্ষেত্রে কত পাইছিলাম আমরা, মানে F1 এর ক্ষেত্রে কত পাইছিলাম, F1, এই যে F1 খাদ্যে 2 একক ভিটামিন সি, F1 খাদ্যে কত 2 একক কত ভিটামিন সি, এজন্য কত F1 এর ক্ষেত্রে যে 2 গুণ করছি, এবং F2 ক্ষেত্রে এটাও কিন্তু সি, F2 ক্ষেত্রে F2 এক একক F1, এক একক F1 খাদ্যে 2 একক ভিটামিন সি, এটা গেল। এবং এক একক F2 খাদ্যে F2 খাদ্যে X2 ক্ষেত্রে 5 একক ভিটামিন সি, 5 একক ভিটামিন সি, কারণ এটাও সি এটাও সি, কারণ আমরা কিন্তু সি শর্তের জন্য বাইর করতেছি, এই জন্য দেন সি শর্তের জন্য কিন্তু আমরা বাইর করতেছি। তাহলে F1-এর জন্য হয়েছে কত 2 একক ভিটামিন সি, এবং F2 এর ক্ষেত্রে পাইছি কত 5 একক ভিটামিন সি, কারণ এটা তো সি শর্তের জন্য সি। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এটা তো গেলই, আচ্ছা এ পর্যন্ত গেল। আর যদি লঘিষ্ঠকরণ থাকে তাহলে দেবো গ্রেটার ইকুয়াল, আর যদি লঘিষ্ঠকরণ থাকে তাহলে কি দেবো গ্রেটার ইকুয়াল, আর যদি গরিষ্ঠকরণ থাকে তাহলে দেবো লেস অর ইকুয়াল, মনে রাখবেন। আচ্ছা, তারপরে হচ্ছে কত আমাদের একজন লোকের দৈনিক কমপক্ষে 50 একক সি এর সাথে, সি এর ক্ষেত্রে কত 50 একক ভিটামিন, এবং ডি এর ক্ষেত্রে তো এটা দরকার আমার সি এর শর্তের জন্য যেহেতু কথা, তাহলে 50 একক ভিটামিন, এই জন্য দিচ্ছি কত আমরা 50। এখন দেখবো আমরা ভিটামিন ডি এর ক্ষেত্রে সীমাবদ্ধতা। ভিটামিন ডি তে প্রথম রয়েছে F1 আর দ্বিতীয় রয়েছে F2। তো F1-এর ক্ষেত্রে F1-এর ক্ষেত্রে আমরা কি 3 একক ভিটামিন ডি রয়েছে, 3 একক ভিটামিন ডি রয়েছে, এজন্য আমরা কি করছি 3 দ্বারা গুণ করছি যে 3।
আচ্ছা F2 ক্ষেত্রে কত, F2 কই আছে, যে F2 ক্ষেত্রে 6 একক ভিটামিন ডি রয়েছে, F2 ক্ষেত্রে কত রয়েছে 6 একক, দেখেন আমি 6 লিখছি 6, আর F2টা ছিল কত X2 চলকের, এজন্য এটা এখান থেকে যদি 3 দিয়ে কাটাকাটি করি তাহলে আমার কত পাবো X1, এখানে 3 দিয়ে কাটা গেলে 2x2, এটা 3 দিয়ে ভাগ করলে কত 20 পাবো এটা। আর এখানে 60 কেন লিখছি, আর গ্রেটার ইকুয়াল দিতে হয় কত, লঘিষ্ঠকরণের জন্য দিতে হয় কত গ্রেটার ইকুয়াল। আর লঘিষ্ঠকরণ কেন দিচ্ছি এটা তো বলছি আমি, যে তোমার কি ন্যূনতম বলছে এজন্য দেখি লঘিষ্ঠকরণ, আর লঘিষ্ঠকরণ বললে দেবো গ্রেটার ইকুয়াল। আর 60 তো এখানে 60 দেওয়া আছে, ওই যে 60 একক ভিটামিন ডি প্রয়োজন, সি এর ক্ষেত্রে প্রয়োজন ছিল 50 একক, আর ডি এর ক্ষেত্রে হচ্ছে কত 60 একক। এটা যেহেতু আমরা ডি এর ক্ষেত্রে করতেছি এজন্য দিচ্ছি কত 60। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমাদের লাস্ট ধাপটা কি, লাভ ছিল কি এই যে 4 নাম্বার যে ধাপটা ছিল আমাদের, যে বুঝাইছিলাম যেখানে, ওখানে দেখি এই যে দেন লিনিয়ার প্রোগ্রাম ফলো আকারে লিখুন, কী বলে লঘিষ্ঠকরণ, এই যে লঘিষ্ঠকরণ যেটা আছে সেটা লিখবো। শর্ত সময় কী কী শর্ত পাইছি, ওই যে একটা শর্ত আছে, যে একটা শর্ত, আর একটা শর্ত পাইছি কত, যে এটা এই শর্তটা পাইছি, এইটা এখান থেকে তো এই শর্তটা পাইছি। আর এখানে দেন সি এর জন্য আর ডি যে তোমার সি ডি ভিটামিন পাইছি এই জন্য সি ডি হয়েছে, যে এটা লিখলাম। আর এটা কি ছিল আমাদের কি X1 X2 greater equal 0, যে X1 X2 কত গ্রেটার ইকুয়াল 0। আমরা যখন চ্যাপ্টার 2 এ করছি কিন্তু লঘিষ্ঠকরণ ছিল আর শর্ত সমূহ কিন্তু এ আকারে ছিল। তাহলে এটা হচ্ছে আপনাদের কি সমাধান, আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আরেকটা করব, আপনারা ওইটা পারবেন, এরপরে আমি আপনাদেরকে দুইটা দেখাই দিচ্ছি, এটা আপনাদেরকে না দেখালেও পারতেন। এটা আমাদের 13 সালে আসছিল। একটি কোম্পানি এ ও বি দুটি দ্রব্য বিক্রয় করে যথাক্রমে 40 টাকা এবং 30 টাকা লাভ করে। একটা কোম্পানি কি এ ও বি কি দুইটা দ্রব্য বিক্রি করে একটা মধ্যে কি 40 টাকা লাভ করে এবং কি 40 টাকা লাভ করে, একটা মধ্যে 40 টাকা এবং 30 টাকা লাভ করে। উভয় দ্রব্য একই মেশিনে তৈরি হয়, উভয় মানে দুইটা দ্রব্য কি আমার কি একই মেশিনে তৈরি হয়। উক্ত মেশিন সর্বোচ্চ এত মানব ঘন্টা চলতে পারে। এ প্রকার দ্রব্যের এক একক তৈরি করতে সময় লাগে, মানে এ প্রকার মানে এ প্রকার 3 ঘন্টা, বি প্রকারের জন্য লাগে কত 1 ঘন্টা সময় লাগে। একটি বাজার জরিপে জানা যায় যে এ দ্রব্য বিক্রি হবে কত 8000 একক এবং বি দ্রব্য বিক্রি হবে কত 12000 একক।
একটি যোগাশ্রয়ী প্রোগ্রাম সমস্যা তৈরি করে যাতে লাভ সর্বোচ্চ, এখানে কি লাভ সর্বোচ্চ হয় এটা দেখতে হবে, লাভ, তাই এখানে গরিষ্ঠকরণ হবে কি অবজেক্টিভ ফাংশনটা। আচ্ছা, তাহলে এখানে মূল বিষয় কি, দুইটা দ্রব্য, মূল যেটা আছে এ এবং বি দুইটা দ্রব্য। তাহলে এ বি দ্রব্যটা কি করবো আমরা এক্স ওয়ান এক্স টু বা এক্স ওয়াই চলকে আমরা কি করবো ধরে নিব। তাহলে দেখেন আমরা কি করছি, মনে করি এ প্রকার দ্রব্য ধরলাম এক্স একক এবং বি প্রকার দ্রব্য ধরলাম কত এক্স ওয়াই একক। আমরা কি করছি, মূল যে পয়েন্ট আছে এটা সিলেক্ট করছি এবং চলক ধরছি এবং এই চলকগুলো কি করতে হবে আমার কি গ্রেটার ইকুয়াল 0 ধরতে হবে। এজন্য এক্স ওয়াই গ্রেটার ইকুয়াল ধরছি কত 0। এখানে আমি এক্স ওয়াই ধরছি, এখানে যদি আপনারা এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরতেন তাহলে কিন্তু হয়তো সমস্যা নাই। তারপরে কি করতে হবে আমার কি উদ্দেশ্য ফাংশন নির্ণয় করতে হবে বা অবজেক্টিভ। যেহেতু আমার কি বলছিল লাভ মানে বেশি, যদি বেশির কথা বলে তাহলে আমার কি হবে গরিষ্ঠকরণ হবে, গরিষ্ঠকরণ। যেহেতু লাভ তাহলে কি দেখতে হবে মোট লাভ, তো মোট লাভ কত এখানে হয়েছে কত 40 টাকা আর হয়েছে 30 টাকা, 40 টাকা 30 টাকা। আর প্রথমটার ক্ষেত্রে ছিল কত এক্স চলক ধরছিলাম, আর দ্বিতীয়টা ক্ষেত্রে ধরছিলাম কত ওয়াই চলক ধরছিলাম। তো প্রথমটার জন্য হয়েছে 40 এক্স, দ্বিতীয়টার জন্য কত হয়েছে 30 ওয়াই হয়েছে। দুইটা যোগ করে দেবো আমরা। আচ্ছা, আশা করি সবাই বুঝতে পারছেন, আর আগেরটা যারা বুঝছেন বুঝতে পারছেন যে লাভ এখানে তাহলে মোট লাভ কত হয়েছে এটা দেখতে হয়েছে আমার মোট লাভ বা মোট খরচ সংজ্ঞা আমাদের কিন্তু ছিল, বলছিলাম আপনাদেরকে। আচ্ছা, এটা গেল। এই যে খরচ হইতো তাহলে লিখলাম তো মোট খরচটা এখানে যোগ করলাম আর বা ক্ষতি ওইরকম আর। আচ্ছা, এখন সীমাবদ্ধতার সময় দেখব। এখানে কিন্তু আমাদের ছিল সময় সম্পর্ক করতে ছিল আর কি বিক্রয় সময় ছিল কি প্রথমটা ক্ষেত্রে এর ক্ষেত্রে সময় লাগতো কত আমাদের 3 ঘন্টা, এর জন্য হচ্ছে দেন এর ধরছিলাম কত এক্স, এর জন্য 3 দ্বারা গুণ হয়েছে। এবং বি প্রকারে এক একক সময় তো সময় লাগে 1 ঘন্টা, এর জন্য আমরা কি করছি বিটা ধরছিলাম কত ওয়াই চলক, ওয়াই চলক, এর জন্য লিখছি কত ওয়াই, মানে একের সাথে ওয়াই গুণ করলে তো ওয়াই হয়। যেহেতু গরিষ্ঠকরণ ছিল এর জন্য হয়েছে কত লেসর ইকুয়াল। আর এর ক্ষেত্রে আমার কি হতো এটা সময় ক্ষেত্রে না সর্বোচ্চ এত সময় লাগে যে এটা, আশা করি সব বুঝতে পারছেন। আর একটা শর্ত কী ছিল আমার কি সীমাবদ্ধতা কী ছিল সময় এ বিক্রয়, একটা ছিল এ দ্রব্য বিক্রয় হবে কত 8000 টাকা এবং বি দ্রব্য বিক্রয় হবে কত সর্বোচ্চ এত টাকায়। তাহলে সময় সময় তো এ দ্রব্য ধরছিলাম এক্স, এটা 8000 টাকা কিন্তু বইলে দিয়েছে যে 8000 টাকা, তাহলে এক সময় 8000 সমান, এর জন্য কিন্তু গ্রেটার বা লেসার ইকুয়াল হয় না, যেহেতু আমার কি বলছিল তো। আবার বি ক্ষেত্রে বলছে কত সর্বোচ্চ কত 12,000 টাকা, তো সর্বোচ্চ কত যে সর্বোচ্চ হয়েছে কত 12,000 টাকা, দেন এই জন্য এই দেন সর্বোচ্চ গ্রেটার ইকুয়াল মানে এটাতে বড় হয়ে যেত না, ওয়াইটা ছোটো হতে পারে কিন্তু দেন ওয়াই যেটা ধরছিলাম ছোটো হতে পারে, কিন্তু সর্বোচ্চ কত আছে 12,000 কিন্তু আছে।
আচ্ছা, তাহলে কি আমার কি এটাও শেষ। এখন কি আমার লিনিয়ার প্রোগ্রামিং আকারে লিখি, প্রবলেম আকারে কী করবো আমরা লিখবো। তো গরিষ্ঠকরণ দেওয়া আছে কোথায়, এটা লিখলাম। আর সীমাবদ্ধতা সমূহ কী দেওয়া আছে আমার, ওই যে একটা দেওয়া আছে, আর আছে এটা, আর একটা ওয়ার আছে এটা, এবং কী ছিল x y greater equal 0, যে গরিষ্ঠকরণ ছিল এটা, সীমাবদ্ধ এটা লিখলাম, এটা, এটা লিখলাম, এটা, এটাও লিখলাম এটা, আর এক্স ওয়াই গ্রেটার ইকুয়াল কত হবে 0 হবে। এই জন্য কী লিখছি এক্স ওয়াই গ্রেটার ইকুয়াল কত 0 লিখছি। আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে আপনারা যেগুলো আছে বইয়ের আরও 17 সাল আসছিল সবগুলো একই রকম। এরপরেও যদি আপনারা কোথাও বুঝতে সমস্যা হয় আমার পার্সোনালি নক দেবেন, আমি বুঝে দেওয়ার চেষ্টা করব। এটা 14 সালে আসছিল, দেন সবগুলো কিন্তু সিস্টেম কিন্তু একই রকম। এটা 20 সালে আসছিল, দেন সবগুলো কিন্তু দেন সিস্টেম কিন্তু একই রকম, তাই ঝামেলা হবে না কারো। পরবর্তীতে চ্যাপ্টার 4 ক্লাস দিব, পরবর্তীতে এই চ্যাপ্টার ক্লাস দিব। ওইটা তো আপনাদের একটা অঙ্ক 3 এবং 4 মিলাই দেখবেন 10 নম্বরের জন্য একটা প্রশ্ন আসবে।